আজকে আমরা যে কবিতাটি তোমাদের সাথে আলোচনা করব সেই কবিতাটি কবি অন্নদাশঙ্কর রায়ের কবিতা কিশোর বিজ্ঞানী। সকলে রাজি তো কবিতাটা বলার জন্য? তাহলে এই কবিতায় কবি স্যার আইজাক নিউটন সম্পর্কে, তার ছেলেবেলা সম্পর্কে অনেক কিছু বলেছেন। কিভাবে স্যার আইজাক নিউটন জ্ঞানের কথা ভাবতেন। তিনি সবসময় ছোটবেলায় অন্য কিছু নয়, অন্য বাচ্চাদের মতন খেলার থেকে বেশি জ্ঞান আহরণের কথা ভাবতেন। তাই এবার আমাদের কবিতা কিশোর বিজ্ঞানী, লিখেছেন কবি অন্নদাশঙ্কর। এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়। সে
এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়।
সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার,
সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার।
বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার,
বাড়ি ফেরার নাম করে না হোক না যত আধার।
কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক,
কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক।
এক একটি রতন যেন
এক একটি রতন যেন
নাই বা কেউ চিনুক,
নাই বা কেউ চিনুক।
বড় হয়ে ঝিনুক কুড়োয়
বড় হয়ে ঝিনুক কুড়োয়
জ্ঞানের সাগর বেলায়,
জ্ঞানের সাগর মেলায়।
ঝিনুক তো নয় বিদ্যারতন,
ঝিনুক তো নয় বিদ্যারতন,
মারিয়ে না যায় হেলায়।
মারিয়ে না যায় হেলায়।
বৃদ্ধ এখন শুধায় লোকে কি আপনার বাণী,
শুধায় লোকে কি আপনার বাণী।
বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী,
বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী।
অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী,
অনন্ত পার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী।
তারই বেলায় কুড়িয়ে পেলেম কয়েক মুঠি নুড়ি।
তারই বেলায় কুড়িয়ে পেলেম কয়েক মুঠি নুড়ি।